আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুরহাটে, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দর্শক, বলদ গরু, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, 7 মাইল হাটে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ট্রাক, সারি সারি ট্রাক। এই ট্রাকগুলো সবই লোড করা হবে। তো চলুন কিছু বলদ গরু আপনাদেরকে দেখাই, গরুর দরদাম জানাই আপনাদেরকে। তো সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বড় বড় সাইজের গরু, আপনারা চাষের জন্য নিতে পারেন, আবার খামারের জন্য নিতে পারেন। কাকা কত যাচ্ছেন জোড়া?
360 চাচ্ছে, 360,
কত? 360। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে যদি দেখাই, এই যে জোড়াটা 3,60,000 চাচ্ছে, একটা সাদা আর একটা কালো। কত হলে বিক্রি করবেন?
340 হলে বিক্রি হবে।
340। শুনলেন, 340 হলে কিনা বেচা করবে। এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, সারি সারি গরু দর্শক, কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। চাইলে আসতে পারেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে দর্শক শ্রোতা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে দুইটা গরু। তো দুইটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই ভালোই আছি।
ভালো আছেন। আজকে কতগুলো আছে বলদ?
এই দুটোই আছে, দুটো এক জোড়া।
দুইটা, এক জোড়া কি ডান বাম ঠিক আছে?
ঠিক আছে।
কোন পার্টি দরদাম করছে?
ওই দাম কত? 300 একটু ভাঙো,
300 ভাঙতে বলছে। চাচ্ছেন কত?
330।
330। শুনলেন দর্শক, এই যে একটা আর একটা, দুইটা গরু 330 চাচ্ছে, 300 ভাঙতে বলতেছে। দাঁতে কয়টা করে?
দাঁত সব করা হয়ে গেছে।
সবগুলো হয়ে গেছে। এ কি হাল চাষের পাটি দাম করতেছে না খামার পাটি?
কানি ছাও দুয়ে বাড়ি দাম, হাল ঘাসের বাড়ি খামার বাড়ি তো দাম।
আচ্ছা আচ্ছা, খামার পাটিও দরদাম করতেছে। এখনো যেহেতু রোজার 3 মাস আছে, সরি রোজার ঈদের 3 মাস আছে, আপনারা চাইলে এই গরুগুলো কিনে মোটা তাজা করতে পারেন। পাশাপাশি খামার পাটিও দরদাম করছে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দর্শক, দেখা দেখি কিনা বেচা দরদাম চলছে দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
এক করে 10,000 বেশি, 10,000 বেশি, এক করে 10,000 বেশি।
জি জি, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা নোয়াখালী থেকে আসি।
নোয়াখালী থেকে। কিনতে না বিক্রি করতে?
না, কিনতে আসি।
কিনতে আসছেন। কতগুলা কিনছেন?
কিনছি 17টা ওটা কিনছি।
17টা। সবই বলদ,
না, বলদ না, ষাঁড়ক আছে, বলদ আছে।
ষাঁড়ও আছে। তো ষাঁড় গরু কেমন দেখলেন?
এটা তো ষাঁড় গরু ভালো হয়, বলদের দাম বেশি, বলদের দাম বেশি,
মানে বলদের একটু দাম বেশি, তাই তো? ষাঁড় গরু স্বাভাবিক।
ষাঁড় গরু স্বাভাবিক
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক। তো কি ভাই, ব্যাপারী না খামারি?
না ব্যাপারে
আপনি ব্যাপারী, নোয়াখালী থেকে এসে 17টা কিনছেন।
যে।
ঠিক আছে ভাইজান, কেনেন। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি আমরা দর্শক, দরদাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন ভাই? সাদা 165, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গরু? ইন্ডিয়ান। শুনলেন, ইন্ডিয়ান গরু দর্শক, 7 মাইল গরুর হাট থেকে। বেশ বড় সড়ো গরু। কত হলে আসলে বিক্রি করবেন?
55 হলে বিক্রি কর।
দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। শুনলেন, দাঁতে 6টা দর্শক, 1,55,000 হলে এই যে গরুটা কিনা বেচা করবে। দেখলেন দর্শক আপনারা গরুটা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি, কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল হাট থেকে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। কি ভাই গরু নেসছেন?
হ্যাঁ নিয়ে আসছি।
কি অবস্থা বলেন?
আরে ভাই বাজার ঘাট বহুত খারাপ, মানে গরু কিনা 50 45 46 হাজারে জোড়া, এখন বাজারে বলছে 15,000 10,000 12,000।
বহুত। কোন জোড়া? কোন জোড়া?
এই একটা আর ওই একটা রয়েছে লাল, ও একটা লাল দেখো না দেখো।
এ তো বলদ না?
হ্যাঁ হ্যাঁ এই একটা রয়েছে,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা, আর একটা কই লাল।
লালটা করেনি কেন? ও বিক্রি হয়ে গেছে, নিয়ে গেছে কোন দিকে?
তাহলে কি পাটি বিক্রি করে দিছে নাকি ভাই?
হ্যাঁ ওটা বিক্রি করে দিয়েছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটি বিক্রি করে দিছে। তো এইটা এখন কত চাচ্ছেন?
ভাই। মনে দেখো টাক হয়ে গেছি, লস খাতি খাতি টাক হয়ে গেছি, আর মনটাই বলছে না গরুর ব্যবসা করি।
এটা কয় দাঁত ভাই?
এটা হ্যাঁ চারটা।
এইটা 4 দাঁত। কত চাচ্ছেন এখন
এখন ভাই এই গরু তুই পড়িয়ে দিয়েছে 1,40,000 ধর পুরো পড়িয়ে দিয়েছে।
খরচ সহ?
হ্যাঁ খরচ সহ
শুনলেন দর্শক, বলতেছে 1,40,000 সহ খরচ পড়ে গেছে।
না পড়িয়ে দিয়েছে এটা। হ্যাঁ
এখন আপনি কত হলে আসলে বিক্রি করবেন?
এখন ভাই এর দাম যা বলছে ভাই 8,000 7,000 10,000।
1,10,000 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
এত দাম দিয়ে আপনি কিনছেন কেন ভাই?
ভাই এখন চাষি গরু তো, চাষি গরুর দাম বেশি শুনে।
কিন্তু দাম কম হচ্ছে।
হ্যাঁ এ তো হাল মারা গরু, এ তো কষাই গরু না, এ হাল মারা গরু।
জি জি, ঠিক আছে ভাই,
বলে এই হাল মারা গরু চাষ করে খায় মানুষ, তার জন্য এই গরুর দাম বেশি। তো
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, কিনা বেচা করেন। হ্যাঁ।
হ্যাঁ।